গুড মর্নিং বন্ধুরা, আজকের বাসার খাবার হচ্ছে একদম অন্যরকম। প্রায় এটা অনেক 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 দিন পরে আমরা এটা খাবো, সেটা হচ্ছে ফানা ভাত আর আলু ভর্তা। তো আলু ভর্তা বানানোর জন্য আমি এখানে ঝাল পুড়িয়ে নিয়েছি, আমার এখনও কাশি লাগছে বাবারে, ঝালে এত ঝাঁজ। আর সরিষার তেল নিয়েছি আর লবণ। আর আপনাদের দাদা ডিম ভাজা খাবে বলে একটা ডিম ভেজে নিয়েছি। আর একটু তেল হয়েছে হয়েছে হয়েছে। সাদা সাদা আলু ভর্তা কিভাবে লাল লাল বানাই ফেলে এক্ষুনি, তাই দেখতে থাকো। তো আপনাদের দাদা খেতে বসে গেছে অনেকদিন পরে ফানা ভাত, আলু ভর্তা, ডিম ভাজি।
হুম, জাস্ট অসাম অসাম।
সত্যি নাকি মিথ্যা কথা?
হুম, খাইলেই বুঝতে পারবো।
কারণ সে হচ্ছে অফিসে চলে যাচ্ছিল, তার খাওয়ার সময় হচ্ছিল না। তা আমি যখনই বললাম এ দাঁড়াও ফানা ভাত আর আলু ভর্তা করেছি, তখন সে থমকে গিয়েছে। কারণ আমরা এটা অনেকদিন পরে খাচ্ছি না গো বলো, অনেকদিন পরে।
হুম
লাস্ট যে কবে খেয়েছি মনে নেই, আমি কথা বলতে পারছি না কারণ আমার ঝাল ঝাল পড়েছে না, কেমন একটা হচ্ছে আমার।
হুম
মজা মজাই মজা।
হুম।
একটু আলু নিতে হবে, একটু ফানা ভাত নিতে হবে, আর একটু কি নিতে হবে, ডিম। নাও ডিম নাও, এই তো অসাম হয়ে যাবে, কি দারুণ। খাও মজা করে, আর কি বলবো, আমার এখনো কত কাজ, ও তার সময় নেই এখন বন্ধুরা, সে ব্যস্ত আছে, সে এখন মানে খাওয়ার স্টার্ট দিয়েছে আর ওই স্টার্ট থামবে না।
আচ্ছা, টাটা, বাই বাই।
তো খাও, এনজয় করো।
জল জল।
জল দিচ্ছি আমি, দাঁড়াও। Bye bye.